আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এখানে আমি ইলিশ মাছ ভাজছি। দেখুন গাইস, মাছের পিসগুলা বেশ বড় বড়। আর এখানে আমি কলা হলুদ দিয়ে একটু ভাপ দিয়ে নিয়েছি, রান্না করব ইলিশ মাছ দিয়ে। ইলিশ মাছটা বেশি কড়া করে ভাজবো না, একটু হালকা করে ভেজে নিব। ইলিশ মাছটা প্রায় ভাজা হয়ে গেছে, আমি একটু পরে নামিয়ে নেব। এটা গাইস চাঁদপুরের ইলিশ, আমার হাজব্যান্ড চাঁদপুরে গিয়েছিল, সেখান থেকে এটা নিয়ে আসছে। ইলিশ মাছটাকে আমি তুলে নিব। ইলিশ মাছ ভাজা হয়ে গেছে, আমি বাটিতে উঠিয়ে নিয়েছি। তেলের ভিতর আমি এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। ভেবেছিলাম ভিডিও করব না, ভিডিও বানাবো না, কিন্তু মনে মানল না, তাই ভাবলাম যাক একটা বানিয়ে নিই, দেখা যাক কি হয়। আপনারা প্লিজ সবাই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে ফলো করবেন, সাপোর্ট করবেন। পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিয়েছি। এখানে একটু পানি দিয়ে দেবো যেন পেঁয়াজটা পুড়ে না যায়। দেখুন মাছ ভেজে নিয়ে উঠে রেখেছি, মাছগুলা হালকা করে ভেজেছি। মাছের পিসগুলা বেশ বড় বড়ই আছে। আমি তাতে দিয়ে দেবো হলুদ মরিচ, হলুদের গুঁড়া দিচ্ছি, দিচ্ছি মরিচের গুঁড়া, সামান্য একটু ধনিয়ার গুঁড়া, আর দিচ্ছি লবণ। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। প্লিজ গাইস সবাই আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন, আমার পাশে।